সকাল সকাল পাখির সুন্দর ডাক শুনতে সত্যিই খুব বেশি ভালো লাগে। তবে খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, তাহলেই এত সুন্দর পাখির ডাক শুনতে পাওয়া যায়। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। রমজান চলে গেল, ঈদ চলে গেল, আবার নতুন আরেকটি বছর শুরু হলো, বাংলা নতুন বছর। আর এইভাবে করে একটু একটু করে দেখা যায় যে দিনগুলো, সময়গুলো চলে যায়। এক মাস রমজানের পরে, ঈদের পরে আবার আমরা সবাই স্বাভাবিক জীবনে চলে এসেছি। তো সকালবেলা নাস্তা তৈরি করে নিব। আর আমার কাছে সবচেয়ে সহজ নাস্তা হলো নুডলস তৈরি করা। দীর্ঘ একটা মাস সকালবেলা নাস্তা তৈরি করিনি, এজন্য সকাল সকাল কেমন যেন একটা লাগে, মনে হয় যে কি নাস্তা বানাবো বা কি করব না করব। আর রমজানের যে একটা আমেজ সেটা যেন রয়ে গেছে। তো ভাবলাম যে একদম সহজ নাস্তা যেটা নুডলস, সবাই পছন্দ করে ঘরের, আর ছোটরা বিশেষ করে পছন্দ করে, তো ওদের জন্য নুডলসটাই তৈরি করি, আমরাও খেয়ে নেব আর একটু চা খেয়ে নেব। রমজানের শেষে সকালবেলা নাস্তা বানানোটা আমার কাছে একটু অলসতা লাগছে। আমার মতো কার কার এরকম অলসতা লাগছে রমজানের শেষে সকালে নাস্তা বানাতে, আপুরা চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। কারণ ওই যে এক মাস আমার বাসায় সকালে কোনো নাস্তা বানানো হয়নি, কারণ আমার বাসায় সবাই রোজা ছিল। অবশ্য যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা তো সকাল সকাল তাদের জন্য নাস্তা বানাতে হয়েছে। তো আমার বেলায় যেটা হয়েছে, আমি তো সকালে নাস্তা বানাইনি, সকালে তেমন একটা কাজ করিনি রমজান মাসে। এখন রমজান শেষে আবার সেই আগের রুটিনে ফিরে এসেছি। তো যাই হোক, এই যে আমি নুডলসটা বানিয়ে নিয়েছি, এই জন্যই শর্টকাট নাস্তাই বানাতে পছন্দ করছি এই কয়েকটা দিন রমজানের পরপর। এই নুডলস না হয় একটু পাউরুটি, চা, এই শর্টকাট নাস্তা আর কি। তো এখানে আমি একটু গাজর দিয়ে দিয়েছি, আর সবজি দিয়ে নুডলসটা রান্না করলে খেতে বেশি টেস্টি হয়। তো এই যে আমার নুডলস রান্না করাটা হয়ে গেছে। আর নুডলস রান্না করতে তো একদমই সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট নাস্তা আর কি। এখন সবাইকে আমি খেতে দিব। তো বন্ধুরা, ঈদের পর থেকে মানে ঈদের দিন থেকে আমার বাসায় ওয়াইফাই লাইনে খুব বেশি সমস্যা করছিল। তো এই জন্য কয়েকদিন একদম ইরেগুলার হয়ে গেছি, ভিডিও আপলোড দিতেও পারি না। আসলে এমবি ইউজ করে আমি কাজ করতে পারি না, যেটা সত্যি কথা।
তো এই কয়েকটা দিন একদমই কোনো কাজকর্ম হয়নি, মানে ইউটিউবের কাজ থেকে একদম দূরে ছিলাম। আসলে ইউটিউবের প্রতি এমন একটা মায়া হয়ে গেছে, একদিন ভিডিও আপলোড দিতে না পারলে বা আপনাদের সাথে কানেক্টেড না থাকতে পারলে খুব বেশি খারাপ লাগে। তো লাস্ট ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন, কিন্তু আমি কমেন্টের রিপ্লাই দিতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি চেষ্টা করি সবসময় কমেন্টের রিপ্লাই দেওয়ার। তো যাই হোক, আপনারা আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কমেন্টের রিপ্লাই না দিতে পারলে আমার খুব বেশি খারাপ লাগে, সত্যি কথা যেটা। একদিন পরে হলেও রিপ্লাই দেই বা দুদিন পরে হলেও রিপ্লাই দেই। আর আমার কাছে মনে হয় যে কমেন্টের রিপ্লাই দেওয়াটা খুব বেশি জরুরি আমাদের মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। কারণ একটা মানুষ খুব কষ্ট করে কমেন্ট করে একটা, আর সেই কমেন্টের রিপ্লাই পেলে সে খুব বেশি খুশি হয়। তো বন্ধুরা, গত ভিডিওতে যারা যারা আমাকে সময় দিয়েছেন, সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল মন থেকে। সকালের নাস্তা খাওয়া হয়ে গেছে, সমস্ত ঘরদোর ঝাড়পোছ দিয়ে গুছগাছ করে নিয়েছি, বিছানাপত্র। আর একটা দুঃখের খবর হলো, আমাদের দুইটা মাছ মারা গেছে। মাহির তো খুব বেশি মন খারাপ করেছে, অবশ্য পরে আবার ওর বাবা কয়েকটা মাছ কিনে এনে দিয়েছে। আর এই তো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না করছি হচ্ছে চিকেন বিরিয়ানি। এটা ছিল পহেলা বৈশাখের দিনের ভিডিও। তো আমরা পহেলা বৈশাখে পান্তা ইলিশ বা কোনো ভর্তা আয়োজন করিনি, একটু ব্যস্ত ছিলাম, একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেখানেও গিয়েছিলাম। তো বিকাল 3টার মধ্যেই বের হয়ে গিয়েছিলাম, এই জন্য শর্টকাট রান্না হচ্ছে বিরিয়ানি, সেটাই করে নিলাম। আর মাহির তো খুব বেশি পছন্দ করে চিকেন বিরিয়ানিটা, তো সেটাই করে নিয়েছি। আর ও খুব মজা করেই খেয়েছিল। একটা জরুরি কাজে বিকেলে বের হয়েছিলাম, তো ফেরার পথে নদীর পাড়ে ঘুরে আসলাম। আর এই গরমের মধ্যে নদীর পাড়ে বাতাসে ঘুরতে বেশ ভালোই লাগছিল। আর এই নদীর দৃশ্য দেখতে তো অনেক বেশি ভালো লাগছিল। তা ভাবলাম যে আমার বন্ধুদের সাথেও একটু শেয়ার করি। বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন তারা তো দেশের এই দৃশ্যগুলো খুব বেশি মিস করেন, তো তাদের জন্যই একটু শেয়ার করলাম। তো এই যে দেখুন, নদীর পানিটা একদম টলটলে, আর ঠান্ডা ঠান্ডা একটা বাতাস বইছিল। এত গরমের মধ্যে মাঝে মাঝে একটু এইরকম নদীর পাড়ে গেলে তো বেশ ভালোই লাগে। তবে সেটা তো আর সম্ভব হয় না, ব্যস্ততার মধ্যেই থাকা হয়। আমাদের ব্যস্ত জীবনে এভাবে সবসময় ঘোরাফেরার সুযোগ হয় না। তবে সুযোগ করে সময় করে মাঝে মাঝে একটু নদীর পাড়ে গেলে, বাইরে খোলা জায়গায় গেলে কিন্তু মনটাও ভালো লাগে, শরীরটাও ভালো লাগে।
এখানে অনেকটা সময় কাটিয়েছি। আর এই যে সূর্য ডুবে যাচ্ছে, দেখতে বেশ ভালো লাগছিল। আর এটা হলো পরের দিনের দুপুরবেলার রান্নাবান্না শেয়ার করলাম একটু আপনাদের সাথে। আজকের ভিডিওটি অবশ্য 2-3 দিনের মিলিয়েই শেয়ার করেছি, কারণ গত কয়েকদিন ধরে ভিডিও শেয়ার করতে পারিনি, এই জন্য একটু ছোট ছোট করে 2-3 দিন মিলিয়ে ভিডিও শেয়ার করলাম। তো রান্না করেছি হচ্ছে শাক সবজি, ডিম ভুনা আর কই মাছ ভুনা, এগুলো করেছিলাম। আর এই তো বোম্বাই মরিচ দিয়েছিল গ্রাম থেকে, তো সেই বোম্বাই মরিচও নিয়েছি। আর এরপরে সন্ধ্যার দিকে একটু বাইরে গিয়েছিলাম, স্বপ্নতে গিয়েছিলাম, কিছু কেনাকাটা দরকার ছিল, সেগুলোর জন্য। স্বপ্ন থেকে কেনার সুবিধা এটাই যে একই জায়গায় সব কিছু পাওয়া যায়। আর দেখলাম যে বিভিন্ন ধরনের চাল পাওয়া যায়, আমি এটা জানতাম না। তো লাল চাল, কালো চাল, তো এগুলো আবার আমি দেখলাম, হঠাৎ করেই আমার চোখে পড়লো যে এই বিভিন্ন ধরনের যে বিভিন্ন এলাকায় চাল, ধানের চাল হয়, সেই চাল পাওয়া যায়। এই যে এটা দেখলাম কালো চাল, যদিও এগুলো কখনো খাইনি আমাদের এদেশে, মানে আমাদের এলাকাতে এই কালো চাল বা লাল চাল ওইভাবে দেখিনি। লাল চাল বলতে আউশ ধানের যে লাল চাল হয় সেটা দেখেছি। তো এখন জানতে পারলাম যে স্বপ্নতে বিভিন্ন ধরনের চালও পাওয়া যায়। তো যাই হোক, আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন বিল পেমেন্ট করে আমরা চলে যাব। আর ভিডিওটি বেশি বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।